হুন্ডাই কোম্পানির Elantra গাড়ি। আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে একটা হুন্ডাই কোম্পানির Elantra automatic গাড়ি চালাবেন কারো কাছে না গিয়ে। আমার ভিডিওটা দেখে মাত্র 5 মিনিটে আপনি চাইলে একটা অটোমেটিক গাড়ি আপনি নিজেই চালাতে পারবেন। আজকে হুন্ডাই গাড়ি, কালকে করোলা গাড়ি, এরপর দিন ক্যামরি গাড়ি, মানে ধাপে ধাপে আমি আপনাদেরকে সমস্ত গাড়ি কিভাবে চালাবেন আপনারা সব ভিডিও দেখাবো। আজকে চলেন আমরা এই গাড়ি কিভাবে চালাই সেটাই দেখি। এখন আমি গাড়ির দরজাটা ওপেন করব। দেখেন গাড়ির দরজাটা ওপেন, আমি এখন গাড়িতে প্রবেশ করব। গাড়িতে প্রবেশ করার পর প্রথমে আমার কাজ হবে, এই দেখেন এই সিট বেল্টটা আছে না, এটা লাগাতে হবে। প্রথমত দরজা লাগাতে হবে, যেহেতু আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, প্রথমত আমি সিট বেল্টটা লাগাতে হবে। সিট বেল্টটা লাগানোর পরে আমি দরজাটা লাগিয়ে দেব। ওইখান দিয়ে আসো। এখানে দুইটা অপশান দেখেন, এটা হলো আপনার এসকেলেটার, মানে গাড়ি স্পিডে চলবে, এটা দিয়ে শুধু গাড়ি চালাবেন আপনি। আর এখানে এটা হলো ব্রেক। এই দুইটাই থাকে। শুধু যদি গিয়ার ম্যানুয়াল হতো, মানে আদি গিয়ার হতো, তাহলে তিনটা থাকতো, এসকেলেটার থাকতো, ক্লাচ থাকতো, ব্রেক থাকতো। কিন্তু এখন যেহেতু এটা অটোমেটিক গাড়ি, এখানে দুইটা, এটা হলো এসকেলেটার আর এটা হলো ব্রেক। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা অপশান। এটা হলো পি, পিতে হলো পার্কিং। গাড়িটা আপনি যখন পার্কিং করবেন তখন, মানে রেখে দিবেন, তখন পার্কিংয়ে দিয়ে আপনি ঘরে চলে যাবেন। এটা হলো আর, আরতে হলো আপনার ব্যাক গিয়ার, মানে গাড়িটা পিছনে যাবে আর। আর এন, এনতে হলো নিউট্রাল। আপনি মনে করেন কোনো ইশারার মধ্যে, মানে লাল সিগন্যালে দাঁড়াইছেন, তখন এনে দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন। ডি, ডিতে ড্রাইভ, মানে গাড়িটা সামনের দিকে সোজা চলবে, এটা হলো ড্রাইভ। আর এটা দেখেন, এটা হলো হ্যান্ড ব্রেক। এটা যখন আপনি উপরে উঠে দিবেন, গাড়ি নিউট্রালে থাকুক বা পার্কিংয়ে থাকুক, গাড়িটার সামনে বা পেছনে যাবে না। এবার আসুন, এবার আমরা গাড়িটা স্টার্ট করব। কিভাবে আমরা গাড়িটা স্টার্ট করি দেখাই আপনাদেরকে। দেখেন এটা হলো আমার চাবি, এটা দিয়ে আমি গাড়িটা স্টার্ট করব। প্রথমে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আসুন এবার আমি কি করব, ক্লাসটা মানে ব্রেকটা চাপ দিব। আমি এখন ব্রেকটা চাপ দিব। দেখেন আমার পায়ের নিচে এখন ব্রেক, এই ব্রেকটা চাপ দিলাম। ব্রেকটা চাপ দেওয়ার পরে আমি এখন এটাকে ডিতে নিয়ে আসব। প্রথমত ডিতে নিয়ে আসবো। দেখেন ডিতে নিয়ে আসছি, তার মানে কি আমার গাড়ি সোজা ড্রাইভ করবে। সামনের দিকে দেখো, দেখেন হ্যান্ড, তারপরে আমি হ্যান্ড ব্রেকটা অবশ্যই নিচে নামাতে হবে। দেখেন হ্যান্ড ব্রেকটা নিচে নামিয়ে দিলাম। হ্যান্ড ব্রেকটা যদি না নামাই তাহলে গাড়ি কিন্তু চলবে না। এখন দেখেন আমার গাড়িটা চলতেছে। আমি এসকেলেটারটা চাপ দিছি, দেখেন এখানে আমার ডান পাশে এসকেলেটার, আমি এসকেলেটারটা চাপ দিছি, গাড়ি কিন্তু সোজা চলতেছে। এখানে একটা মোড় আছে, আমি কিভাবে মোড়ে ঘুরাবো দেখেন, আমি যখন যাব তখন আমি দুই পাশ দেখব, এই পাশ ওই পাশ দেখতে হবে আমাকে গাড়ি আছে কিনা, এই পাশেও দেখতে হবে ওই পাশেও দেখতে হবে গাড়ি আছে কিনা। এই পাশে দেখেন একটা গাড়ি যাচ্ছে, তো আমি একটু দাঁড়াবো, ওটা যাওয়ার পর, ওটা ঘুরার পর তারপর আমি ঘুরবো। এখন দেখেন যেহেতু এখানে গাড়ি নাই, তাহলে আমি স্টিয়ারিং দেখো, এই দেখেন গাড়িটা ঘুরাচ্ছি, দেখেন এই গাড়িটা ঘুরে গেল। আবার গাড়ি স্টিয়ারিং কিন্তু আমি সোজা করে ফেলতেছি। দেখেন আমার গাড়ি যখন সোজা হয়ে যাচ্ছে তখন আমি স্টিয়ারিংটা সোজা করে ফেললাম, দেখেন গাড়ি কিন্তু চলতেছে।
এবার দেখেন, এবার আপনাদেরকে আমি দেখাবো ব্যাক গিয়ারে দিয়ে কিভাবে গাড়ি চালাবেন। এখন আমার গাড়ি ব্রেকে আছে, আমি ব্রেকে চাপ দিয়ে রাখছি। এখন আমি নিয়ে যাব আরে নিয়ে যাব। দেখেন আমি এখন আরে নিয়ে আসছি, ব্রেকে চাপ আছে এই জন্য গাড়ি চলতেছে না। আমার ক্যামেরা দেখেন, ক্যামেরাতে কিন্তু দেখাচ্ছে আমার গাড়ি এখন পিছনে যাবে। দেখেন এখন আমি পিছনে নিচ্ছি, দেখেন গাড়িটা পিছনের দিকে যাচ্ছে, দেখেন অনেক স্পিডে যাচ্ছে, এই দেখেন অনেক স্পিডে যাচ্ছে। দেখছেন, এবার সামনের দিকে দেখুন। এবার দেখেন এদিকে এদিকে দেখুন, এটা হলো নিউট্রাল। এটাতে যদি আমি রাখি গাড়িটা আর চলবে না, গাড়িটা দাঁড়িয়ে থাকবে, আমি শুধু হ্যান্ড ব্রেকটা দিয়ে দিব। এখন দেখেন গাড়িটা চলতেছে না, গাড়িটা দাঁড়িয়ে আছে। তা আমি যখন আবার হ্যান্ড ব্রেকটা নামিয়ে দিয়ে এটাকে আমি ডিতে নিয়ে আসবো, দেখেন ডিতে নিয়ে আসছি। ডিতে আনার পরে আমার গাড়িটা দেখেন চলতেছে। দেখেন আমার গাড়িটা কিন্তু সোজা রানিংয়ে যাচ্ছে। দেখেন স্টিয়ারিংটা দিও, দেখেন আমার গাড়িটা সোজা চলতেছে। গাড়িটা অবশ্যই আপনার কন্ট্রোলে রাখতে হবে। মনে করেন আমি ডান দিকে যাব, তাহলে আমি কি করবো, আমার এখন ডান দিকে একটা রাস্তা আছে। দেখুন আমি যখন এই দেখেন মোড়ের কাছাকাছি চলে আসবো, মানে মোড় থেকে চলে আসবো মোড়ের মধ্যে, তখন আমি পুরা স্টিয়ারিংটা দেখো, স্টিয়ারিংটা ঘুরাবো। দেখেন স্টিয়ারিংটা ঘুরালাম, ঘুরানোর পরে আমি কিন্তু আবার স্টিয়ারিংটাকে সোজা করতেছি। দেখেন সোজা হয়ে গেছে আমার স্টিয়ারিংটা, গাড়িটা এখন সোজা যাবে। দেখেন আবারও সোজা যাচ্ছে গাড়িটা, দেখেন সোজা গাড়িটা চলতেছে। আমি স্টিয়ারিংটাকে শুধু ধরছি বা ছেড়ে দিছি ওটা কোনো ব্যাপার না। যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনি স্টিয়ারিং ধরতেছেন নাকি ঘুরাচ্ছেন সেটা আপনার কন্ট্রোলে চলে আসবে। যখন আপনি নতুন থাকবেন তখন আপনার কন্ট্রোলে কিছুই থাকবে না, তখন আপনাকে সবকিছু কন্ট্রোল করতে হবে। দেখেন এখানে আরেকটা মোড়, আমি এই মোড়টাতে যখন ফিলার এটা দেখেন, এই ফিলার এটার থেকে একটু সামনে যাব, দেখেন একটু সামনে গেছি, এখন আমি ঘুরাচ্ছি গাড়ি, তাহলে ওদিকের গাড়িটা ওদিক দিয়ে চলে যাবে, আর আমি কিন্তু এই সাইড দিয়ে মানে আমার সাইড দিয়ে আমি চলে যাচ্ছি। দেখেন এটা হলো এসি, যেহেতু এখন গরমকাল আমি এখন এসি ছেড়ে দেবো। এই দেখেন এসি এখন একে আছে, দুইয়ে দিলে স্পিড আর একটু বাড়বে, তিনে দিলে আরেকটু বাড়বে, আর চারে দিলে আরেকটু বাড়বে। তো এখন আমার লাইটটা জ্বলতেছে, তার মানে এসি চলতেছে, ম্যাক্স এসি মানে হাই স্পিডে আছে। আর এটা মানে কি জানেন, এটা মানে এগুলোর মধ্যে হাওয়া দিবে, শুধু এগুলা দিয়ে হাওয়া দিবে। আর যদি আপনি এটাতে দেন, এটাতে কিন্তু একটা তীর চিহ্ন দুই দিকে, একটা হলো নিচের দিকে একটা উপরের দিকে, নিচে হাওয়া আসবে, নিচের দিকে হাওয়া আসবে, আবার এদিকে হাওয়া আসবে। আর এটা দিলে এটা শুধু এটা দেখেন, এটা হলো শুধু নিচে মানে পায়ের নিচ থেকে হাওয়া আসবে, আর এটা মানে চারদিকে হাওয়া ঘন ঘন যাবে। ফুস। এগুলো হলো আমার গ্লাসের, মানে চারপাশে যে গ্লাসগুলো আছে ওইগুলার। এই দুটো হলো পিছনের, পিছনের আর পিছনের দুইটা, এই দুটো হলো পিছনের, এই দুটো হলো সামনের। দেখেন আমি এখন এটা যখন দেবো তখন আমার গ্লাসটা নামতেছে, দেখছেন? আবার আমি যখন এটা উপরের দিকে উঠাবো তখন আমার গ্লাসটা নেমে যাবে। এখানে দেখেন AN মানে আমার গাড়িটা এখন নিউট্রালে আছে। দেখেন এখানেও এনে আছে আর ওখানেও কিন্তু এন উঠে গেছে। তো আমি যদি আমার গাড়িটাকে দেখেন আরে দেই, আরে দিয়ে দিছি, তাহলে আমার এখানেও কিন্তু আর শো করবে। আর মানে back gear, reverse back gear. আমি যখন আমার গাড়িটাকে পিতে দিব, দেখেন আমি যখন পিতে নিয়ে আসছি তখন এখানে পি চলে আসছে, মানে পার্কিং চলে আসছে। আপনি এভাবে দেখে দেখেও গাড়ি চালানো শিখতে পারবেন। দেখেন এভাবে আপনারা চাইলে অল্প কিছুক্ষণের মধ্যেই একটা এলেন্তারা, মানে হুন্ডাই কোম্পানির এলেন্তারা গাড়ি চালাতে পারবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবে হাইলেক্স বা দাইন্না গাড়ি বা বড় গাড়ি, যে কোনো একটা গাড়ির ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।